সববство তা আধুনিক উন্নত তাহলে ভাইপর চিকিৎসা কেন দুবাইয়ে করাতে নিয়ে গেছিলেন কেন আমেরিকাতে চোখ দেখাতে ভাইপো গিয়েছিল ডান চোখ দেখিয়েছিল আমেরিকাতে আর বাঁ চোখ দেখিয়েছিল দুবাইয়ে জন্য ওদের ইন্টার দুই পিষি ভাইপর ইন্টারন্যাশনাল পাসপোর্ট করা আছে 4 জুন কলকাতা বিমানবন্দর থেকে তৃণমূলের এমপি তৃণমূলের মন্ত্রী আমাদের রাজ্যের মন্ত্রী তৃণমূলের লিডার খেডার এমএলএ যারা আছে তারা কোথায় যাবে বলে বদলা বদল দুটাই হবে বদলা বদল দুটাই হবে কারণ যে মানুষগুলো খুন হয়ে গেল যে বাইদের শীতির সিঁদুর মুছে গেল সন্দেশকালীর মায়েদের ইজ্জত নিয়ে চিনিমিনি খেললো ইজ্জত ভুলণ্ঠিত হলো শেখ জাহা শাহজাহান জেলখানায় আর উন্নয়ন দাঁড়িয়ে আছে বলেছিল সে এখন তিহার জেলে শিয়ে আছে বলে ভাই যাবে তিহার জেলে সঙ্গে যাবে কে ঘরে আছে পিছি মনে কমর বেঁধেছে পিছি ভাই তিহার জেলে যেতে হবে সরকারটা থাকবে না এতদিন তো তিনমুল বিরোধীদের হুমকি দিয়েছিল এখানে যিনি বালুরঘাট লোকসভার তিনমুলের প্রার্থী হিসেবে সভাপতিত্ব করছেন তিনি তো প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে তিনমুলের লোকসভার প্রার্থী প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে তিনমুলের প্রধান তিনমুলের মেম্বার তিনমুলের সভাপতি সভাধিপতিদের হুমকি দিচ্ছেন বলে তোমার অঞ্চল থেকে তোমাদের ভূত থেকে যদি ব্লিড না হয় তোমাদের প্রধান তোমাদেরকে প্রধান রাখবো না মেম্বার রাখবো না কে হুমকি দেওয়া শুরু করেছে একটা কথা বলে ভক্তিতা শেষ করব আমাদের দেশের প্রধানমন্ত্রীরকে ইসলামিক বিশ্বের তাবড় তাবড় ছোট কান্ট্রি আমাদের সৌদি আর ইন্দোনেশিয়া আফগানিস্তান 2016 সালে দিয়েছিল বাহারিন মালয়েশিয়া এবং মালদ্বীপ তাদের দেশের সর্বোচ্চ সম্মান দিয়েছিল মা মাটির মানুষের সরকার বলে কিছু হয় না মা মাটির মানুষের সরকার মানে হচ্ছে বাংলাদেশের যাত্রাবালা এটা সরকার 12 বছর থেকে এই যাত্রা পালা আমরা দেখতে চাই না এই মুখ্যমন্ত্রীকে বিলম্বে হটাতে হবে মামরদের নিরাপত্তার সাথে বেকার ছেলে মেয়েদের সাথে কৃষকদের সাথে আমাদের দেশের প্রধানমন্ত্রী স্লোগান হচ্ছে সবকা साथ सबका विकास सबका विश्वास सबका प्रयास একশো তিরিশ খরা যojana চলছে গোটা ভারতবর্ষে উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে கன்னাকুমারী পূর্বে কোহিমা থেকে পশ্চিমে कच्छ পর্যন্ত আসমুদ্র হিমাচলের মানুষের 140 কোটি মানুষের কণ্ঠে কণ্ঠে মিলিয়ে কবির কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলতে চাই বলে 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 সবে শত বিনবেন রবে ভারতেবারে জগৎ সবার শ্রেষ্ঠ আসন লবে এই পাঠাতে হবে দিল্লিতে পাঠাতে হবে চৌঠা জুন ভোট গ্রন্থি হবে প্রধানমন্ত্রী অনেক কাজ করেছেন সংখ্যালঘুদের জন্য অনেক কাজ করেছেন হজের ক্ষেত্রে উমরার ক্ষেত্রে অনেক কাজ করে যে আমরা যদি আদিম হিংসতার মানবতার কেউ হয়। স্বজন হারানো শোষণে তৃণমূলকে রাজনৈতিক ভাবে পরাজিত করবোই পরাজিত করবোই পরাজিত করবোই পরাজিত করবোই পরাজিত করবই, পরাজিত করবোই চলে যাব কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ প্রাণপণে সরাবো এ রাজ্যের তৃণমূল নামাগজন্য लाभ डॉक्टर सुकांत मजुमदार जिंदाबाद भारतीय जनता पार्टी जिंदाबाद